আসসালামু আলাইকুম। SWT travels এর পক্ষ থেকে সকল প্রবাসী ভাই বোনদেরকে জানাই ramadan মুবারক। পবিত্র ramadan উপলক্ষে SWT travels আপনাদের সকলের জন্য ব্যবস্থা করেছে স্বল্প খরচে উমরা পালনের প্যাকেজ। আপনারা যারা আরব আমিরাতে আছেন এবং বাস ভ্রমণ করে উমরা পালন করতে চান, তারা জেনে নিন উমরা প্যাকেজ সম্পর্কে।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মুবারক। আমরা SWT Travel UAE এর পক্ষ থেকে যে উমরা প্যাকেজটি ব্যবস্থা করেছি সেটা আমাদের 4টা শিডিউল হবে পবিত্র রমজান মাস জুড়ে। আমাদের শিডিউলগুলো হচ্ছে 5 মার্চ, 12 মার্চ, 19 মার্চ এবং 24 মার্চ। যারা 5 ও 12 মার্চে যাবেন তারা রেগুলার প্যাকেজে পাবেন। আর যারা পবিত্র নগরীতে, পবিত্র মক্কা নগরী কিংবা মদিনা নগরীতে ঈদ উদযাপন করতে চান তারা চুজ করতে পারেন 19 মার্চ কিংবা 24 মার্চ। 19 মার্চে যারা যাবেন তারাও ঈদ করে আসতে পারবেন, তারা ঈদ করতে পারবেন মদিনায়। আর যারা 24 মার্চের প্যাকেজ নেবেন তারা ঈদ করতে পারবেন মক্কায়। যারা আমাদের এই প্যাকেজটি নেবেন তারা আমাদের প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত পাচ্ছেন আপনার ভিসা খরচ, hotel, transportation, travel, border tax, insurance, জিয়ারত এবং মোস্ট ইম্পর্টেন্টলি সাহারির সুব্যবস্থা। আমাদের এই সাহারির ব্যবস্থাটা রমজান মাসের জন্য স্পেশাল। আমাদের রমজান ছাড়া যে প্যাকেজগুলি সেগুলিতে আমাদের ফুডের কোনো ব্যবস্থা থাকে না, শুধুমাত্র পবিত্র রমজান উপলক্ষে সাহারির সুব্যবস্থা করা হয়েছে। যারা আমাদের সাথে পবিত্র উমরা পালনের জন্য বাসে ভ্রমণ করবেন তারা আমাদের বাস যাত্রাটাও যথেষ্ট উপভোগ করবেন, কারণ আমাদের এই সুবিশাল লাক্সারিয়াস বাসে রয়েছে সার্বক্ষণিক ওয়াইফাই কানেকশন এবং টয়লেটের সুব্যবস্থা।
আর যারা ভ্যাকসিন বা টিকা গ্রহণ নিয়ে দুশ্চিন্তায় আছেন তাদের জন্য সুখবর হলো, সৌদি সরকার তাদের বাধ্যতামূলক টিকা গ্রহণের নিয়মটি উঠিয়ে ফেলেছে। সুতরাং আর কোনো প্রকার দুশ্চিন্তা না করে যোগাযোগ করুন আমাদের সাথে, যদি এই ramadan মাসে আপনি উমরা পালন করার নিয়ত থেকে থাকে। SWT Travel আরব আমিরাতের টিম আপনাকে সর্বোত্তমভাবে সহযোগিতা করার জন্য প্রস্তুত। আমাদের দুবাই অফিসের হোয়াটসঅ্যাপ, ইমো এবং ফোন নাম্বার উপরে ক্যাপশনে দেওয়া আছে। প্যাকেজ বুকিং করার জন্য যোগাযোগ করতে পারেন 24/7 এনি টাইম। ইনশাল্লাহ আপনাদের সবার সাথে দেখা হচ্ছে পবিত্র মক্কা নগরীতে। আসসালামু আলাইকুম।